নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। ED পেটানো শেখ শাহজাহান, সিআরপিএফদের তাড়ানো শেখ শাহজাহান রেশন দুর্নীতি মামলায় জড়িয়েছিল। তাকে তল্লাশি করতে, তাকে জিজ্ঞাসাবাদ করতে ED তার বাড়িতে গিয়েছিল, কিন্তু তারপর যে ঘটনা সকলের জানা রয়েছে, ইডির মাথা ফাটানো থেকে শুরু করে সিআরপিএফদের তাড়া করা থেকে শুরু করে সবই হয়েছে। 5 দিন হয়ে গেল, এখনও খোঁজ পাওয়া যাচ্ছে না শেখ শাহজাহানের। কোথা থেকে লুকিয়ে লুকিয়ে অডিও বার্তা দিচ্ছে, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন্দ্র সরকারের তরফ থেকে রিপোর্ট তলব করা হয়েছে রাজ্যের কাছে যে কি ঘটনা ঘটেছিল, কেন পুলিশ নিষ্ক্রিয়। আর একটা কথা বলে রাখি, পুলিশ কিন্তু এখনও নিষ্ক্রিয়। কিন্তু এখন যেটা খবর পাচ্ছি, নতুন খবর, টাটকা খবর, এবার শেখ শাহজাহানকে খুঁজতে NIA কে নামানো হয়েছে, বিএসএফকে নামানো হয়েছে, এমনকি ED অফিসাররাও, মানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাও নেমেছে। অর্থাৎ এবার শুধু পুলিশ নয়, পুলিশ তো কোনো কাজ করবে না, ধরেই নিয়েছে কেন্দ্রীয় এজেন্সি, তাই BSF, NIA পুরো দমে খুঁজে বেড়াচ্ছে শেখ শাহজাহানকে। শেখ শাহজাহানকে হাতে পেলে খবর আছে কিন্তু। আরও যেটা খবর পাওয়া যাচ্ছে, রোহিঙ্গাদের এপার ওপার করা, মানে মানব পাচারে যুক্ত কিনা শেখ শাহজাহান, সেটাও দেখবে NIA, BSF সকলে দেখবে। তার মানে এটা পরিষ্কার, যদি শেখ শাহজাহানকে ধরতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাহলে কিন্তু শেখ শাহজাহানের খবর আছে ভাই, খুবই খারাপ খবর আছে।